হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না আদার দেন আমাদের ওয়াইটির তেষট্টি। তেষট্টিকে নিয়ে কথা বলতে এসেছি। তেষট্টির ভিডিও দেখলাম, সুতপার নাকে নিয়ে যাচ্ছে তাই নোংরা নোংরা ভাষা ইউজ করে একটা ভিডিও করেছে। কারণ ওটাই ওর অকাত, ওটাই ওর অকাত। ওর জন্ম পরিচয়, জন্ম বৃত্তান্ত ওখানেই পরিচিত হয় যে ও কতটা ছোট লোক, কতটা ইতর, কতটা নোংরা একটা মেয়ে ছেলে, কোন নরক থেকে উঠে এসছে। সুতপা নাকি বলেছে যে সুতপা মানহানির মামলা করবে, সুতপা মানহানির মামলা করবে। তাই ও বলতে বসেছে তুই মানহানির মামলা করবি, তুই মানে তুই সুতপা, তোর মান আছে? যার মান হুঁশ থাকে সে হয় মানুষ, আর মান যার থাকে তার হয় হানি। তোর মান আছে যে তার হানি হবে? তোর মান আছে তোর হানি হবে? তোর তো মান সম্মানই কিছু নেই। তোর মান না আছে ঘরে, না আছে বাইরে। I mean, ও সুতপার শ্বশুর শাশুড়ি সুতপাকে পাত্তা দেয় না, সুতপার শ্বশুর বাড়ির লোকের সঙ্গে সুতপার ভালো সম্পর্ক নেই, সুতপার বাপের বাড়ির লোক সুতপাকে পাত্তা দেয় না, তার জন্য সুতপার কোনো মানই নেই। সুতপাকে হোয়াইটতে কেউ দেখতে পারে না, সুতপাকে হোয়াইটতে কেউ পোষে না, তাহলে ওর মান কিসের আছে? ওর তো মানও নেই, তার আবার হানি কি? ও আবার করবে মানহানির মামলা। যদিও মানহানির মামলা নিয়ে আমি কোনো কথা সুতপার ভিডিওতে আমি শুনিনি, আমি যদি স্কিপ করে গিয়ে থাকি তোমরা আমাকে কাইন্ডলি comment করো যে সুতপা কোন ভিডিওতে মানহানির মামলা করবে এই কথাটা বলেছে। তো ও বলছে দিনের পর দিন, দিনের পর দিন তুই নোংরামি করে চলেছিস, একটা নোংরা পুরুষ মানুষের কথা শুনে তোরা সবকটা ধোয়া দিতে বসেছিস। ভাই সোশ্যাল মিডিয়ায় ভাই সোশ্যাল মিডিয়ায় একজন একজন মানে কি বলবো অ্যাকাউন্ট থেকে, একটা মহিলার নামের অ্যাকাউন্ট থেকে একটা নির্দিষ্ট চ্যানেলকে নির্দিষ্ট চ্যানেলের নাম বলে মেনশন করে এক একটার পর একটা লাইভ ভিডিও পোস্ট হয়েছে, একটার পর লাইভ একটার পর একটা live video, no no voice recording, কোনো কল রেকর্ডিং না, কোনো চ্যাট নয়, একেবারে লাইভ ভিডিও পোস্ট হয়েছে, যেখানে কোনো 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 অ্যাপ দ্বারা কোনো ফলস কিছু করার সম্ভাবনা নেই, সম্ভাবনা নেই। সেখানে একটা নির্দিষ্ট চ্যানেলকে চ্যানেলের নাম নেওয়া হচ্ছে এবং বলা হচ্ছে এই চ্যানেলের যিনি ওনার তার সঙ্গে সম্পর্ক রয়েছে, তার সঙ্গে সম্পর্ক রয়েছে, এবং সেইটা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি। আমরা কোনো কথা বলতে পারবো না। বা ভাই বা, কেয়া বাত হ্যায়, কেয়া মানে কি বলবো, আবদার, হ্যাঁ कैसा আবদার হ্যায় ইয়ে, कैसा আবদার হ্যায় ইয়ে।
হ্যাঁ, মানে তোরা সোশ্যাল মিডিয়ায় যেটা দেখবি না, I mean youtube এ তোদের তোর বক্তব্য youtube এ করেছে, youtube এ দেখিয়েছে। কোনসা চীনার ব্যাপারে চীনা যখন বলেছিল আমি একটা ভুল করেছি বলার পরেই চীনার যার সঙ্গে রিলেশন ছিল সেই সময় এই ল্যাটা, তার সমস্ত ডিটেলস খুঁজে বের করেছিল কে? এ বের করেছিল কে? তোদের বিনোদন, তাই না? তোল্লাই কারা দিয়েছিল? ধুনা কারা দিয়েছিল? তোদের মতন ইতরের বাচ্চাগুলো ধুনা দিয়েছিল, দিয়েছিল তো, দিয়েছিল, বলেছিল তখন, বলেছিলিস এই জানোয়ারে, বলেছিলিস যে এটা কোন ভিডিওতে দেখেছো, এটা youtube এর কোন চ্যানেল থেকে প্রকাশিত হয়েছে, কোন চ্যানেলে দেখানো হয়েছে, ছেলেটি জাহাজে চাকরি করে, ছেলেটি লেবার, ছেলেটি ওখানে মানে ঝাড়টার দেয়, পরিষ্কার করে, হ্যাঁ, নোংরাপত্র পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ করে, কখনো রান্না করে, হ্যাঁ, তা সে কোনো মানে জাহাজে কোনো উচ্চ পদে কাজ করে না। তার নাম প্রথমে শোনা গেছিল গোপাল নামের মিস্ত্রির কোনো সঙ্গে চীনা পালিয়ে গেছে, হ্যাঁ, সমস্ত ডিটেলস বের করেছিল এই ছেলেটি, বের করেছিল। তখন তোরা কি করেছিলিস? হাততালি দিয়েছিলিস। তখন মনে হয়েছিল একটা পরিবারের মানহানি হচ্ছে, ও চীনার পরিবারের আবার কিসের মানহানি, ওরা তো সব চরিত্রহীন না, সব চরিত্রহীন। কারণ চীনা স্বীকার করেছে, চীনা সোশ্যাল মিডিয়ায় একটা সম্পর্কের কথা স্বীকার করেছে, তাই চীনার পুরো পরিবারটা হচ্ছে নোংরা, নষ্ট, নোংরা চরিত্রের। আর বেচু স্বীকার করেনি, তাই ভাই ধোয়া তুলসী পাতা, কোথাও কিচ্ছু বলেনি, কোথাও কিচ্ছু বলেনি। যেখানেই যেটা বেরোচ্ছে আরে ফাঁসানো হয়েছে, ওকে ফাঁসানো হয়েছে, একে টাকা খাওয়ানো হয়েছে, ওকে এই করা হয়েছে, সবাই তোর ভাইকে ফাঁসাচ্ছে। মানে এত বড় সেলিব্রিটি লোকে ফাঁসিয়ে ফাঁসিয়ে টাকা নিচ্ছে। হ্যাঁ, এই ভদ্রলোক টাকার জন্য এইসব নোংরামি করছে। তোর ভাই তো নিজে বলছে। আচ্ছা তুই তুই একটা কথা বলতো, তোর ভাইয়ের ফোন নাম্বার এই পুরুষ মানুষটির কাছে গেল কোথা থেকে? তোর ভাইয়ের কোনো ফোন নাম্বার কি সোশ্যাল মিডিয়ায় অ্যাভেলেবেল? অ্যাভেলেবেল সোশ্যাল মিডিয়ায় ভাইয়ের ফোন নাম্বারটা অ্যাভেলেবেল রয়েছে? নাম্বারটা কোথা থেকে পেলো? প্রশ্ন করলি না কেন? নাম্বারটা কোথা থেকে পেলো? এবং নাম্বার পেলো যখন, তার সাথে কথা বললো, তার সঙ্গে এত কথা কেন বললো, সে কোথায় থাকে, সে কি কাজ করে, তার কি বৃত্তান্ত, কি ব্যাপার, সমস্ত কিছু জানলো। তারপরে সেই নাম্বারটাকে ব্লক করলো। ব্লক করার পরে সেই নাম্বার থেকে আবার কি করে হোয়াটসঅ্যাপে তার কাছে মেসেজ যায়? কি করে মেসেজ যায়? কোনো নাম্বার ব্লক করে দিলে মেসেজ কখনো যায়? হোয়াটসঅ্যাপে মেসেজ, হোয়াটসঅ্যাপে অনেক কিছু পাঠাচ্ছে, নাম্বার সেভ করা নেই, অথচ ওই নাম্বার থেকে হোয়াটসঅ্যাপে নাম্বার অটোমেটিকলি সেভ হয়ে গেল। আননোন নাম্বার কখনো হোয়াটসঅ্যাপে সেভ হয়?
আননোন নাম্বার কখনো হোয়াটসঅ্যাপে সেভ হয়? হ্যাঁ, নাম্বারটা কোথা থেকে পেয়েছে? ঠিকানা তো পেলো না, ঠিকানা তো পেলো না, মাথায় আসে না। তার মানে এই মেয়েটির সঙ্গে এই মেয়েটির সঙ্গে যে হেতু যে হেতু এই হ্যাঁ বেচুর কোনো একটা রিলেশন রয়েছে, সেই জন্য এই মেয়েটার ফোনটা, যেই মেয়ে এই মেয়েটা যেই ফোনটা ব্যবহার করতো সেই ফোনটাই এই পুরুষটার কাছে রয়েছে। সেই কারণে এই ওই মোবাইলের মধ্যে নাম্বারটা সেভ করা ছিল, সেখান থেকে এই নাম্বারটা পেয়েছে, সেখান থেকে এই নাম্বারটা পেয়েছে। এবং নাম্বারটা যেহেতু সেভ করা, তারপরে সেই নাম্বার থেকে যখনই কল মানে কলটা না ধরার পরে যখন ছেড়ে দিয়েছে, তারপরে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে, আরও অনেক কিছু নাকি পাঠিয়েছে। যদিও আমি জানি ব্লক করে দিলে, নাম্বার ব্লক করে দিলে কখনোই হোয়াটসঅ্যাপে আর কিছু পাঠানো যায় না, কিন্তু বেচু বলছে নাম্বার ব্লক করে দিয়েছি, তারপরে হোয়াটসঅ্যাপে আমাকে অনেক কিছু পাঠিয়েছে। হুম, সেগুলো প্রশ্ন করতে ইচ্ছা করেনি, প্রশ্ন করতে ইচ্ছা করেনি। এর আগে আসানসোল কাণ্ড, সেটাও সেই মেয়েটা কলগাল ছিল ফাঁসিয়েছে, সেই মেয়েটা কলগাল ছিল ফাঁসিয়েছে। হ্যাঁ, এখন তাহলে তোর ভাই এই মেয়েটার কথা বলছে না কেন? মেয়েটার কথা বলছে না কেন? হ্যাঁ, ওকে তো যদি কনস্পিরেসি হয় তাহলে তো দুজন মিলে কনস্পিরেসি করেছে, দুজন মিলে। মেয়েটার কোনো জায়গায় কোনো অস্তিত্ব নেই, কোনো জায়গায় কোনো অস্তিত্বই নেই মেয়েটার। মেয়েটার ব্যাপার আরেকজনও তোদের গ্রুপের একজন বলেছিল টুকিটাকি, ভুলে গেছিস? ভুলে গেছিস? হ্যাঁ, ভুলে গেছিস? এখন নাটকবাজি মারতে এসছো। এখানে সব মানে এই পাশে যারা contentcreator রয়েছে তারা ধুনো ছড়াচ্ছে, তোমরা ধুনো দাওনি? তোমরা ধুনো দাওনি? চীনাকে উলঙ্গ করে বিক্রি করার সময় ধুনো দাওনি? বলনি ওর এই সাইজটা ভালো করে দেখা? বিকিনি পরিয়ে যখন দাঁড় দাঁড় করিয়ে দিয়েছিল প্রেগনেন্ট বানিয়ে চীনাকে থাম্বনেলের মধ্যে, তখন তোদের মতন জানোয়ারগুলো হাততালি দিয়েছিলিস। মনে হয়েছিল সেটাও কোনো বাড়ির মেয়ে, কোনো একটা বাচ্চার মা। হ্যাঁ, মনে হয়েছিল যে তার একটা সন্তান আছে, কোনোদিন ওই সন্তানটা মায়ের ওই বিকিনি পরা ছবিটা সোশ্যাল মিডিয়ায় দেখতে পারে? মনে হয়েছিল, মনে হয়েছিল। হয়নি, হয়নি তো। তোরা মানুষ, তোরা মানুষ, আমরা সব অমানুষ। হ্যাঁ, সুতপা বেশ্যা, সুতপা বেশ্যা, হুম, সুতপা বেশ্যা, হুতপা ছিলাল, সব সুতপা। তুই কি রে ভাই, তুই কি কোন নরক থেকে উঠে এসেছিস? আগে দেখ নিজের পারবারিস, নিজের মুখের ভাষা। জানোয়ার, তুমি সত্যতার এখানে প্রতিমূর্তি সেজে বসেছ, ভণ্ড মেয়ে ছেলে, ভণ্ডামি মেরে তুমি সত্যতার প্রতিমূর্তি সাজো। হ্যাঁ, যখনই একটা কোনো সত্যি ঘটনা আসে, এটার সত্যতা তো কিছু নেই। যদি সত্যি কোনো সময় জানতে পারি এরকম কিছু একটা হচ্ছে, তখন সবার আগে আমি ভিডিও নামাবো বিপক্ষে। ভণ্ডামি মারো তুমি, ভণ্ডামি। হ্যাঁ, তোমার আঙুলে হাতের মধ্যে প্লেটে সাজিয়ে প্রমাণ তুলে দিলেও তুমি বলো এটা মিথ্যা, এটা বানানো, আমাকে ওকে ফাঁসানো হয়েছে, আমার ভাইকে ফাঁসানো হয়েছে, সবাই তোমার ভাইকে ফাঁসাচ্ছে। হ্যাঁ, তোর ভাই নিজে মুখে বলছে, সেই ভদ্রলোক, হ্যাঁ, তোর ডাক্তারি ইঞ্জিনিয়ারিং এইসব লাইনে যারা পড়াশোনা করে তাদের মধ্যে একটা, হ্যাঁ, এবং তিনি একজন বিজনেসম্যান, তার ভালো পয়সা আছে, হ্যাঁ, তিনি ভিউজের জন্য, টাকার জন্য এইসব করছে। ভিউজ তো হচ্ছে যেই চ্যানেলটা, যেই চ্যানেলটা তার নামেই নয়, সেই চ্যানেলের ওনারের ভিউজ হচ্ছে, তাতে তার কি লাভ? তাতে তার কি লাভ? হ্যাঁ, মেয়েটার চ্যানেল গ্রো করছে, ওনার কি? ওনার কি? ব্লক করে দিয়েছে। তুই বলছিস মানে আইডি পুরো বন্ধ করে দিয়েছে, তো আমি তো শুনলাম ইনস্টার আইডি আবার খুলেছে। দেখ গিয়ে যা, দেখ গিয়ে যা, যে বলেছে তাকে ধরলি না, যে যেই মানুষটার সঙ্গে ঘটনা ঘটেছে সে তার কথা নিয়ে সেখানে সে ডিটেলসে বলে তার ওখানে একটাই চ্যানেলের নাম, একটাই চ্যানেলের নাম দিয়েছে, সেই লোকটাকে না ধরে তুই তোরা সুতপাকে থ্রেট দিতে বসে গেছিস। সুতপার মানে একেবারে শেষ হবে, সুতপাকে এবার গণধোলাই দেওয়া হবে, সুতপাকে ফেলে পেটানো হবে। তুই কে ভাই? তুই কে? দেশে আইন কানুন কিছু নেই? সব উঠে গেছে। পশ্চিমবঙ্গ থেকে আইন কানুন সব উঠে গেছে, একমাত্র তোদের দিকেরই আইন রয়েছে। তোরা যা করবি সব ঠিক, আর আমরা যা করব সব ভুল, সব ভুল। হ্যাঁ, চীনা কোন ভিডিওতে দেখিয়েছিল? এ চীনা কোন ভিডিওতে দেখিয়েছিল? কোন ভিডিওতে দেখিয়েছিল? কোন জায়গায় দেখিয়েছিল চীনা যে ল্যাটার সাথে হাত ধরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে? দেখিয়েছে? দেখিয়েছে? অযোধ্যা কাণ্ডের ব্যাপারটা সোশ্যাল মিডিয়ায় এসছে, তোরা জম্মের জুতানো জুতিয়েছিস। আমরা না করেছি সেটা, আমরা না করেছি, আমরা তোল্লাই দিয়েছিলাম, অযোধ্যা কাণ্ড নিয়ে তোল্লাই দিয়েছিলাম। কল রেকর্ডিং এর কথা যেটা বলছিস, হ্যাঁ সেটাতে বলেছিলাম, কারণ কল রেকর্ডিং এর এখন কোনো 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 জায়গায় কোনো প্রায়োরিটি দেয় না। কোর্ট পর্যন্ত কল রেকর্ডিংকে কোনো প্রায়োরিটি দেয় না। কেন? বিভিন্ন অ্যাপের দ্বারা এখন কল রেকর্ডিং করা যায়, যে কোনো মানুষ যে কোনো মানুষের গলা নকল করে ভয়েস মোল্ড করে দেখাতেই পারে, সেখানে কল রেকর্ডিংকে প্রায়োরিটি দেওয়া হয় না। হ্যাঁ, আর এটা যেটা এসছে, এটা কি কল রেকর্ডিং এসছে? এটা মেয়েটার মুখ, মেয়েটার মায়ের মুখ পরিষ্কার চ্যানেলে দেখা যাচ্ছে। তুই বলছিস এই নামে কোনো মহিলার অস্তিত্ব নেই, ওর অরিজিনাল নাম। ভাই এরকম ফেসবুকে অনেকে আছে যার অফিসিয়াল নাম দিয়ে ফেসবুক খোলে না, ডাক নাম দিয়ে খোলে। হ্যাঁ, তার মানে কি সেই লোকটা ফেক হয়ে গেল? মানে অফিসিয়াল নাম দিয়ে চ্যানেল না খুললে সেই নামটা ফেক, সেইটা ফেক অ্যাকাউন্ট হয়ে যায়। মানুষকে যা পারিস তাই খাওয়াস আর কি, সব সি বসে আছে তো, যা পারিস তাই খাওয়াস। এই নামের কোনো অস্তিত্ব নেই। ওর আসল নামে কেন, কেন ওর আসল নামে এই বলছিস কেন? ও তো নেই বলছিস তুই। মেয়েটাকে যে চ্যানেলে দেখা যাচ্ছে তুই বলছিস এর কোনো অস্তিত্বই নেই, সোশ্যাল মিডিয়ায় এই নামের কোনো অস্তিত্বই নেই।
মেয়েটার অস্তিত্ব তো আছে, মেয়েটার অস্তিত্ব তো আছে। হ্যাঁ, সুতপা ওর বাড়িতে দেখতে পাচ্ছে না, মেয়েটার অস্তিত্ব দেখতে পাচ্ছে না, কিন্তু বলছে যে ওই বাড়িতে রয়েছে। এর আগে যে ওর নাম কি বলে, বাচ্চাকে পড়ানোর জন্য যে মাম্মাম হাম্মাম আসলো, হ্যাঁ মাম্মামকে দেখায়নি বলে কি আমরা অস্তিত্ব বুঝতে পারিনি? বুঝতে পারিনি, পারিনি অস্তিত্ব বুঝতে। আর এখনো যে কেউ একজন রয়েছে অস্তিত্ব বুঝতে পারছি না। হ্যাঁ, ভাই হঠাৎ করে ওপরে খেতে যাচ্ছে কেন? যার নিচে ডাইনিং টেবিল রয়েছে, নিচে খায়, নিচে সব করে, হঠাৎ করে ওপরে চলে গেল কেন খেতে? ওপরে খাচ্ছে কেন? রুটি রুটি করছে রাত্রিবেলা, রুটির পরিমাপ বেড়ে গেল কেন? বেড়ে গেল কেন রুটির পরিমাপ? হ্যাঁ, প্রশ্ন করিস না, করিস না প্রশ্ন। কালকে যে লাইভ করছিল ভাই, অত রাত্রে দশটার সময় লাইভে বাচ্চাটা কাঁদছিল, বন্ধু গাড়ি দিচ্ছে না বলে। কে এই বন্ধু, কে? প্রশ্ন করেছিস? সুতপা কিছু দেখতে পাচ্ছে না, মিথ্যা মিথ্যা কথা বলছে, দেখাচ্ছে না। তোরা কোন স্যার সত্যবাদী? কোন ভিডিওতে দেখিয়েছে সুতপা? এই কোন ভিডিওতে চীনা দেখিয়েছে ল্যাটাকে নিয়ে ঠাপাঠাপির কীর্তন করছে? কোন ভিডিওতে, কোন ভিডিওতে দেখেছিস চীনার বাড়িতে ঘর জামাই হয়ে রয়েছে ল্যাটা? কোন ভিডিওতে দেখেছিস? কোন ভিডিওতে দেখেছিস চীনার বাড়িতেই ওই ল্যাটা থাকে? কোন ভিডিওতে দেখেছিস? হ্যাঁ, ওইখানে রাত্রিবেলা করে গিয়ে ফ্ল্যাটে থাকে, প্রমাণ আছে? প্রমাণ আছে? চীনা তিন তিনবার প্রেগনেন্ট, কোন ভিডিওতে দেখেছিস? কোন ভিডিওতে চীনা তিনবার প্রেগনেন্ট হয়েছে, তিনবার বাচ্চা নষ্ট করেছে, দেখেছিস কোথাও? হ্যাঁ, সুতপাকে থ্রেট দিতে চমকাতে বসে গেছিস, চমকাতে বসে গেছিস। ভগবানকে ভয় পাসই তোর? তুই ভগবানকে ভয় পাস? আমার মনে হয় তোর মতন ইতর মেয়ে ছেলে ভগবানকে তো মানিস না তুই। তুই একটা হচ্ছে সমাজের সব থেকে পাপিষ্ঠ মেয়ে ছেলে, তোর মতো নোংরা মহিলা হাজারটা কিট মারলে তোর মতো নোংরা মেয়ে ছেলে জন্ম হয়। ইতরামি মারতে বসছো বুড়া বয়সে, ভণ্ড মেয়ে ছেলে ভণ্ডামি মারতে বসেছো বুড়া বয়সে। হ্যাঁ, সুতপার শেষ নিয়ে তোকে নাচতে হবে না, নাচতে হবে না। ওপরে যদি ঈশ্বর থাকে আর সত্যি যদি মানে জল জল করে কোনো সময় ওঠে, সুতপাও ঠিক ঠিক এই চক্রবুহর মধ্যে থেকে বেরিয়ে আসবে, আসবে বেরিয়ে। বুঝতে পেরেছিস? হ্যাঁ, তোদের মতন অমানুষ ভরে গেলেও পৃথিবীতে এখনো মানুষের অস্তিত্ব আছে। সব অমানুষ হয়ে যায়নি, কিছু কিছু মানুষ এখনো সমাজে জীবিত আছে।
তিন তিনবার চারটে চার বাচ্চার মা বলেছে তোর গাত্রদাহ হচ্ছে। সুতপা তো চার বাচ্চার মা বলেনি, সুতপা কি চার বাচ্চার মা বলেছে? যেই ভদ্রলোক এই মহিলার সাথে আট বছর ধরে লিভিং রিলেশনে রয়েছে, হ্যাঁ, একটা স্বামীর সঙ্গে ডিভোর্স হয়ে যাওয়ার পরে একটা পরপুরুষকে নিয়ে রয়েছে, সেটা লিভিং রিলেশনই বলে। বিয়ে না করে তার সঙ্গে রয়েছে মানে সেটা লিভিং রিলেশনই। হ্যাঁ, তার সঙ্গে রয়েছে, সেখানে তিন তিনটে বাচ্চা নষ্ট করেছে। সুতপার বক্তব্য নয়, সেই ভদ্রলোক নিজে বলছে তিন তিনটে বাচ্চা নষ্ট করেছে, আমার সঙ্গে দীঘায় গিয়ে ফুর্তি করেছে। হ্যাঁ, আর ওনার নিজের একটা বাচ্চা, তাহলে চার চারটে বাচ্চার মা হলো না। ও বাচ্চাটা জন্ম না দিলে সেটা মা হয় না, প্রেগনেন্ট হলে সেটাকে মা বলা যায় না, তাই না? একটা মেয়ের গর্ভে বাচ্চা আসলো, বাচ্চা আসলো, সেই বাচ্চাগুলো পৃথিবীর মুখ দেখেনি, তার মানে সে মা হয়নি, তার মানে ওই বাচ্চাগুলোর অস্তিত্বগুলো শেষ, বাচ্চাগুলোর অস্তিত্বগুলো শেষ, মানে পেটে এসছে মেরে ফেলেছে তো, তাই ওইগুলোর আর কোনো অস্তিত্ব নেই। তাহলে তাকে চার বাচ্চার মা বলা যাবে না, তাকে কি বলতে হবে? এক বাচ্চার মা, এক বাচ্চার মা। তিন তিনটে বাচ্চার মা যে হয়েছে তার বাবার কোনো পরিচয় আছে? এই জানোয়ার, কোনো অবৈধভাবে যদি কোনো বাচ্চার জন্ম হয়, হ্যাঁ, ধর বিয়ে না করে সহবাস করে কোনো বাচ্চার জন্ম হলে সেই বাচ্চার যার ঔরসে জন্ম হলো সেই বাচ্চার বাবা থাকে না? সে বাচ্চার বাবা থাকে না? সে বাচ্চার বাবার পরিচয় যদি না দেয় তবুও সেটা কিন্তু বাবাই থাকে। পরিচয় দিক আর না দিক, তার ঔরসেই বাচ্চাটা জন্ম হয়েছে, সেটা ডিএনএ টেস্টে কিন্তু ধরা পড়ে যায় যে এটা এরই ঔরসজাত সন্তান হচ্ছে এরা। হ্যাঁ, তুই মূর্খের মতন বলতে বসেছিস বিয়ে করেছে, বাচ্চার জন্ম হয়েছে, বাচ্চার জন্ম হয়েছে, যে ওগুলো বলছিস চার বাচ্চার মা, তোকে তো বলেনি, তোকে তো বলেনি। সুতপা যেটা শুনেছে সেটাই বলেছে। চার বাচ্চার মা ওই ভদ্রলোক বলছে, যার সঙ্গে আট বছরের রিলেশন, সে নিজে মুখে বলছে যে চার চারটে বাচ্চা, একটা বিয়ের আগে মানে বিবাহিত সম্পর্কে যেটা স্বামীকে ছেড়ে এসছে সেখানে একটা বাচ্চা রয়েছে, মেয়ে, অনেক বড় সেই মেয়ে। তারপরে এনার ঘর এনার ঘরে থাকাকালীন তিন তিনটে বাচ্চার মানে অ্যাবর্শন করিয়েছে, বাচ্চা এসছে, বাচ্চা নষ্ট করেছে। সেখানে সুতপা চার বাচ্চার মা বলেছে, চার বাচ্চার মা বলেছে, তোর পেছন ফেটে হাতে চলে এসছে। তাহলে তোর কত চুলকানি আগে ভাব, তোর কত চুলকানি। তোরা চীনার ক্ষেত্রে বলবি, তোরা চীনাকে যেটা দেখবি না সেটা বলবি, সেটা জায়েজ। চীনা ফ্ল্যাটের কোনো কিছু দেখিয়েছিল? কোন লোকেশনে ফ্ল্যাট নিয়েছে দেখিয়েছিল? কোনখানে ফ্ল্যাট নিয়েছিল দেখিয়েছিল? সেগুলো যখন বের করে করে দেখানো হয়েছে খুব আনন্দ পেয়েছিস না? হাততালি দিয়েছিস, ও দারুণ দারুণ ভাই দারুণ, কি দিচ্ছ তুমি ফ্ল্যাট, একেবারে ঠিকানা তুমি বের করে দিয়েছো, সত্যি তোমার তুলনা হয় না, তাই না? তাই না? আর এই দিক থেকে একটা জিনিস একটা জিনিস হ্যাঁ, সুতপার বোনকে কোনসা দেখেছিলিস তুই youtube এ? সুতপার বোন গোয়া বিচে বসে লাল জল খাচ্ছে, কোনসা ইনস্টা এখানে দেখেছিলিস youtube এ? ইনস্টা থেকে তার হাজবেন্ডের সঙ্গে গেছে, সে হাজবেন্ডের সঙ্গে হানিমুন করতে গিয়ে, সে ওখানে গিয়ে তার স্বামীর সঙ্গে একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে গিয়ে সে কোনো একটা সময় তার স্বামীর সঙ্গে সময় কাটানোর সময় হাতে হয়তো লাল জল ছিল, ওখানের পরিবেশটাই হয়তো ওই রকম, আমি জানি না। সেইখানে সেইখানে সেই ছবিটাকে নিয়ে নোংরা থেকে নোংরা কথা, যেই বা মেয়েটি একটি বাচ্চা জন্ম হয়ে গেছে, যে তার সংসারে সংসার করে যাচ্ছে, সেই মেয়েটাকে নোংরা থেকে নোংরা কথা বলে গেছিস দিনের পর দিন। তার বোন কি এখানে ভিডিও মারাতে এসছিল না তো আর সুতপার বোন হ্যাঁ কোনো কিছু এখানে দেখাতে এসছিল? তার তো ইনস্টাতে ছিল ছবিটা, সেখান থেকে ছবিটাকে নিয়ে তোরা নোংরামি করে গেছিস, নোংরামি করে গেছিস, বড় বড় লেকচারবাজি মারছিস, বড় বড় লেকচারবাজি মারছিস। আজকে একজন ওপেন মিডিয়ায়, ফেসবুক একটা ওপেন মিডিয়া, সেখান থেকে তুলে এনে সেখানে সে পোস্ট করছে ভিডিওগুলো, কোনো ভয়েস রেকর্ডিং পোস্ট করেনি, কোনো ভয়েস রেকর্ডিং পোস্ট করেনি, ডাইরেক্ট লাইভ পোস্ট করেছে, লাইভ ভিডিওগুলো, যেগুলো দেখা যাচ্ছে যে মা মেয়ে দুজনে মিলে ওই ভদ্রলোকের সঙ্গে হাতাহাতি করছে, রীতিমতন হাতাহাতি করছে, কখনো ফোন কেড়ে নিচ্ছে, হ্যাঁ সেটা নিয়ে কথা বলার অধিকার নেই। মানে আমরা দেখবো, আমরা দেখবো কিন্তু আমরা বলতে পারবো না। সুতপাকের নামে ওর বাবা, বেচুর মা, বেচুর বাবা সব সবাই কেস করবে, সবাই কেস করবে। অথচ চীনা, চীনাকে যখন হ্যারাস করা হচ্ছিল, এই ওয়াইটি দিদির নামে যখন চীনা কেস করেছে, তখন চীনা হয়ে গেছে মহা অপরাধী ভাই, মহা অপরাধী। চীনাকে না দেখে তিন তিনবার প্রেগনেন্ট, বিবাহিত, সে বিয়ে হয়ে গেছে পর্যন্ত তোরা বলেছিস, বিয়ে হয়ে গেছে, সে বিয়ে করেছে, তার কোন মন্দিরে বিয়ে হয়েছে তোদের কাছে নাকি প্রমাণ আছে, যেই প্রমাণ আজ অবধি আমরা দেখতে পাইনি, আজ অবধি আমরা দেখতে পাইনি। কে বিয়ে দিয়েছে সেটাও নাকি আছে, সিসিটিভি ফুটেজও ওদের কাছে রয়েছে, তারপরেও আমরা সেই প্রমাণ দেখিনি যে চীনা কাকে বিয়ে করে, মানে কার সঙ্গে বিয়ে হয়েছে, কবে বিয়ে হয়েছে, কে বিয়ে দিয়েছে, কত সেকেন্ড কত মিনিটে বিয়েটা হয়েছে, মালা বদল কখন হয়েছে, হ্যাঁ সিঁদুরদান কখন হয়েছে, কোনো কিচ্ছু আমাদের সামনে আসেনি। শুধু মুখে মুখে শুনে গেছি চীনার বিয়ে হয়ে গেছে, চীনা ল্যাটাকে নিয়ে থাকে, চীনা ওই ঘরে ওই বাড়িতে থাকে, চীনা ফ্ল্যাট এখন নিয়েছে, ফ্ল্যাটে থাকে, হ্যাঁ একটার পর একটা। এই যে কতদিন আগে রটালি যে চীনার প্রমোশনাল অ্যাড পুরো বন্ধ, আজকে দিয়েছে সাফা সাফ গালের মধ্যে চর দিয়েছে, গালটা ফাটিয়ে দিয়েছে চীনা। হ্যাঁ।
সুরাটের প্রমোশনাল অ্যাড বন্ধ, আর কোনোদিনও সুরাটের অ্যাড পাবে না। সুরাটের প্রমোশনের কাজ চীনার ইতি হয়ে গেল, চীনা আর কোনোদিনও সুরাট যেতে পারবে না। বাবা কি জ্বালা জ্বলছিলিস চীনার সুরাট যাওয়া নিয়ে, চীনা সুরাটে গিয়ে প্রমোশনাল ভিডিও বানাচ্ছ, তোমার মতন মেয়ের কাছ থেকে লোকে মানে বিজনেস করবে? হ্যাঁ, যে একজন তো বসেই গেল দিদি, ওখান থেকে মালগুলো আনছে, কম দামি মাল, ওইসব কম দামি দেখেছো কি কম দামে কম দামের মালগুলো, সেই মালগুলো এনে যারা ব্যবসা করবে তারা যদি বিক্রি না করতে পারে তাহলে তারা কিভাবে লস খাবে তোমরা ভাবো। আজকের ভিডিওতে চীনা বলে দিল যে যারা ওখান থেকে মাল নেবে ট্রান্সপোর্টের দায়িত্ব সম্পূর্ণ সেই কোম্পানির, সেই সুরাটের সেই কোম্পানির, যারা মালটা যাদের কাছ থেকে নেবে তাদের, যতক্ষণ না কাস্টমার যে মালটা নিচ্ছে তার কাছে হ্যান্ডওভার করবে, রাস্তায় যেতে গিয়ে মাল নষ্ট হয়ে গেলে বা কিছু হলে তারা আবার নতুন করে তাদেরকে মাল হ্যান্ডওভার করবে। হ্যাঁ, আর তোরা একটার পর একটা নোংরা কথা, হ্যাঁ, যাতে সে মেয়েটা প্রমোশনাল ভিডিওগুলো বন্ধ হয়ে যায়, প্রমোশনাল অ্যাডগুলো না পায়, কি না লোককে ছড়িয়ে দিলি, খাইয়ে দিলি, প্রমোশনাল মানে একেবারে প্রমোশন চলে গেছে, আর প্রমোশন পাবে না। এইসব নোংরা মেয়ে ছেলেকে দিয়ে কোনো কোম্পানি প্রমোশন করাবে না। সুরাটের যত যত কোম্পানিগুলো আছে সবাই হাত তুলে দিয়ে বলেছে এই নোংরা এখান থেকে হাঁটিয়ে দিয়েছে, চলে যাও, আর যেটা করে দিয়েছে যেটা করেছো সেটা আর প্রমোশন করতে হবে না, সেটা প্রমোশন করতে হবে না, আমাদের চল্লিশ পঞ্চাশ হাজার টাকা গেছে গেছে থাক, আমাদের আর এরকম এইসব নোংরা মেয়ে ছেলের সঙ্গে আমরা কোনো রকম বিজনেস ডিল করবো না। আজকে দেখ এই ওর নাম কি বলে, দুর্গা পুজো চলে গেল, এই কালী পুজো চলে গেল, ভিডিও তো আসলো না, কেন ভিডিও আসলো না, কেন ভিডিও আসলো না। আজকে দেখ সপাটে চর কষিয়ে আজকে বহাল তো বিয়েতে চীনা সুরাটের প্রমোশনাল ইসে অ্যাডের ভিডিও আজকে সুন্দরভাবে প্রমোশন করে দিল, প্রমোশন করে দিল। হ্যাঁ শোন, একটা কথা আছে না, দাপড়াতে থাক, দাপড়াতে থাক, একটা কথা জানবি, অতির পরে আসে ইতি, অতির পরে ইতি, সব কিছুর একটা শেষ আছে। এই নোংরামি বজ্জাতিরও একটা শেষ আছে। তুই যে যে ভণ্ডামি মারাস না, সততার ভণ্ডামি, একটার পর একটা নোংরামি দেখছিস, তোরা নিজেরাও জানিস সত্যিটা কি, তারপরেও তারপরেও প্রলেপ লাগিয়ে সমানে মিথ্যের পর মিথ্যে কথা বলে গলাবাজি করে যাচ্ছিস, গলাবাজি করে যাচ্ছিস। আর কি করছিস, অপোজিটে যারা ক্রিয়েটার রয়েছে তাদেরকে থ্রেট দিচ্ছিস, তাদেরকে থ্রেট দিচ্ছিস, এই করব, হ্যান করব, ত্যান করব, অমুক ছিড়বো, তমুক ছিড়বো, এইটা ছিঁড়ে আটি পাকাবো, ওইটা ছিঁড়ে গুজে দেবো, এইসব করে যাচ্ছিস, এইসব করে যাচ্ছিস।
হ্যাঁ, তুইও একজন সমালোচক, সুতপাও একজন সমালোচক। তোরা যেটা না দেখে বলেছিস, সুতপা দেখে বলেছে, সুতপা দেখে বলেছে রীতিমতন। সেই ভদ্রলোক, তাকে গিয়ে প্রশ্ন কর, কেন এতগুলো চ্যানেল থাকতে সে একটা নির্দিষ্ট চ্যানেলের নাম ওখানে দিল, কেন দিল, কি জন্য দিল, তার কাছে বেচুর ফোন নাম্বার কোথা থেকে আসলো, সেই প্রশ্নগুলো তাকে কর। কোথা থেকে আসলো বেচুর ফোন নাম্বার? হ্যাঁ, বেচুর ফোন নাম্বার কি সোশ্যাল মিডিয়া অ্যাভেলেবেল যে সবার কাছে রয়েছে? হ্যাঁ, উনি কোথা থেকে পেল বেচুর ফোন নাম্বারটা? কেন ভণ্ডামি মারতে এসছো? ভণ্ডামি খুব সোজা হয়ে গেছে সুতপাকে থ্রেট দেওয়া, সুতপাকে ভয় দেখানো। হ্যাঁ বন্ধুরা, এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। মানে কি বলবো, এখানে রীতিমতন রীতিমতন নিরীহ নিরীহ কন্টেন্ট ক্রিয়েটারগুলোকে রীতিমতন হ্যাঁ ভয় দেখিয়ে রাখা হয়েছে। মুখ খুলবি না, মুখ খুলবি না, মুখ খুলবি তো তোকে দেখে নেবো, এরকম একটা ব্যাপার, এরকম একটা ব্যাপার।